পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে গ্রেফতার করেছে পুলিশ। যে মুখটি কদিন আগেও রাজপথে অধিকার আদায়ের স্লোগানে মুখর ছিল, আজ সেই মুখটি প্রতারণার কালিমায় লিপ্ত হওয়ার অভিযোগে শ্রীঘরে। জুলাই আন্দোলনের উত্তাল সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিতি পেয়েছিলেন এই তাহরিমা জান্নাত সুরভী। কিন্তু সেই পরিচিতি ও আন্দোলনের তকমাকে পুঁজি করে তিনি যে এক বিশাল অপরাধ সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, তা প্রকাশ পাওয়ার পর দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। গত চব্বিশে ডিসেম্বর গভীর রাতে গাজীপুরের টঙ্গী এলাকায় সুরভীর নিজ বাসায় অভিযান চালায় পুলিশ। সেই অভিযানের ভিডিওতে দেখা যায়, একসময়ের আত্মবিশ্বাসী ও তেজস্বী সুরভী পুলিশের উপস্থিতিতে বিমর্ষ ও মলিন হয়ে পড়েছেন। পুলিশ সদস্যদের সঙ্গে তাকে ঘর থেকে বের করে নিয়ে আসার দৃশ্যটি ইন্টারনেটে এখন ভাইরাল। তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই সাধারণ মানুষের মনে ক্ষোভ ও বিস্ময় দানা বাঁধছে। বিশেষ করে আন্দোলনের মতো একটি পবিত্র আবেগকে ব্যবহার করে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের বিষয়টি কেউই সহজে মেনে নিতে পারছেন না। পুলিশের তদন্তে উঠে এসেছে অত্যন্ত চাঞ্চল্যকর সব তথ্য। সুরভী ও তার একটি সংঘবদ্ধ চক্র রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্তে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তাদের মূল লক্ষ্য ছিল বিত্তবান ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, এই চক্রটি সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলনের সময়কার একটি হত্যা মামলায় জড়িয়ে দেবার ভয় দেখায়। মামলা থেকে নাম বাদ দেওয়া এবং ঝামেলা মিটিয়ে দেওয়ার নাম করে তারা ওই ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে প্রায় আড়াই কোটি টাকা আদায় করে নেয়। তবে কেবল আড়াই কোটি টাকাতেই এই চক্রের লালসা থেমে থাকেনি। পুলিশের দাবি, সুরভী ও তার সহযোগীরা চাপ প্রয়োগ করে মামলা বাণিজ্যের মাধ্যমে এ পর্যন্ত বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এই বিশাল অঙ্কের টাকার হিসেব মেলাতে গিয়ে খোদ গোয়েন্দারাও অবাক হয়ে গেছেন। তারা দেখেছেন, সুরভী নিজের আন্দোলনের ইমেজ ব্যবহার করে বিভিন্ন মহলে প্রভাব বিস্তার করতেন এবং সেই প্রভাবকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে বিত্তবানদের জিম্মি করতেন। তাহরিমা জান্নাত সুরভী ছিলেন গাজীপুরের ভাওয়াল বদর আলম সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আন্দোলনের সময় তার দেওয়া বিভিন্ন ভাষণ ও ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে পৌঁছেছিল। তার চড়া সুর এবং আক্রমণাত্মক বাচনভঙ্গি তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। কিন্তু পুলিশ বলছে, এই জনপ্রিয়তাই ছিল তার মূল ফাঁদ। তিনি এই পরিচিতিকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সখ্যতা তৈরি করতেন এবং পরবর্তীতে তাদের দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে মোটা অঙ্কের অর্থ দাবি করতেন। ভুক্তভোগীদের অভিযোগ থেকে জানা যায়, সুরভী তার চক্রের মাধ্যমে রাজধানীর গুলশান ও বাড্ডা এলাকায় সংঘটিত হত্যা মামলাগুলোকে পুঁজি হিসাবে ব্যবহার করতেন। ব্যবসায়ীদের টার্গেট করে তিনি হুমকি দিতেন যে টাকা না দিলে তাদের নাম চার্জশিটে ঢুকিয়ে দেওয়া হবে এবং গ্রেফতার নিশ্চিত করা হবে।
অসহায় ব্যবসায়ীরা নিজেদের সম্মান ও জেল জুলুমের ভয়ে মোটা অঙ্কের টাকা দিতে বাধ্য হতেন। সুরভীর গ্রেফতারের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। অনেকেই বলছেন, যারা আন্দোলনের নাম ভাঙিয়ে নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করে তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত, কারণ সুরভীর মতো মানুষের কর্মকাণ্ডের কারণে প্রকৃত আন্দোলনকারীদের ত্যাগ আজ প্রশ্নবিদ্ধ হচ্ছে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন এবং তার বিরুদ্ধে প্রতারণা ও অর্থ আত্মসাতের মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার পেছনে আর কারা জড়িত এবং এই বিপুল পরিমাণ টাকা কোথায় বিনিয়োগ করা হয়েছে তা খুঁজে বের করতে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। সুরভীর এই অধঃপতন প্রমাণ করে, অপরাধ যে পথেই আসুক না কেন, শেষ পর্যন্ত আইনের হাত থেকে রেহাই পাওয়া অসম্ভব।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।